ডিমের একটা না একটা রেসিপি আমাদের সকলের বাড়িতেই রোজই হয় বলতে গেলেই চলে। কিছু না কিছু রান্না তো ডিমের হয়, আর ডিম কম বেশি সকলেরই খুব প্রিয়। ডিমের ভাজা, ডিম অমলেট, ডিমের পোচ, না হলেও ডিম সেদ্ধটাও শুধু বেশ ভালো লাগে। সবাই তো বাড়িতে ডিম রান্না করেই, তবে আজকে আমি যেভাবে রান্না করেছি একটু শেয়ার করছি। তো দারুণ হয়, এইভাবে একবার করে দেখো, বেশ ভালো লাগে। প্রথমেই আমার যটা ডিম লেগেছে প্রয়োজন তটা ডিম সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, যেভাবে ছাড়ানো হয় সেভাবেই ছাড়িয়ে নিচ্ছি। এরপরে ডিমগুলোকে আমি একটা অন্য বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে ডিমগুলো একটু করে কেটে নেব, মানে মাঝখানে মাঝখানে একটা ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দেব, যাতে নুন মশলাটা ডিমের ভেতরে খুব ভালো করে ঢুকে যায়। তাই ঠিক একটু আস্তে আস্তে করে কেটে নিতে হবে, কিন্তু কুসুমটা যাতে বেরিয়ে না যায় সেটাকেও আবার খেয়াল রাখতে হবে। ঠিক সেরকম করেই ছোট ছোট করে কাট লাগিয়ে নিয়েছি ডিমের মধ্যে। এবার এই ডিমগুলোর মধ্যে একটুখানি নুন, একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ডিমগুলোতে মাখিয়ে নিতে হবে। তারপরে এই ডিমগুলোকে রেখে দেবো ওই পাঁচ থেকে দশ মিনিটের মতো। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ, সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। তবে এই মশলাটা দিয়ে ডিমটা একবার বানিয়ে দেখবেন, সত্যিই বলছি অসাধারণ হয়। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচের মতো কালো সর্ষে, আর দিয়ে দেবো একটু পোস্ত, পোস্তটা একটু বেশি দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। এরপর এর একটা মিহি পেস্ট করে নেব। এবার কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে যে মশলা মাখানো ডিমগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। দিয়ে পর লালচে লালচে করে ভেজে তুলব। লো ফ্লেমে কিন্তু ডিমগুলোকে একটু ভেজে নেবো, যাতে যে মশলাগুলো ডিমের মধ্যে মাখিয়ে রেখেছিলাম সেটাও যাতে ডিমের ভেতরে খুব ভালো করে ঢুকে যায়। ব্যাস, ডিম আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো তুলে রেখে দেবো। তারপরে এই কড়াইয়ের মধ্যেই এই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ, খুব ছোটো সাইজের পেঁয়াজ, একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম লম্বা করে দিয়ে দিলাম। আর একটা ছোটো টমেটোও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যে নুনটা আমি রান্নার জন্য দেবো সেটা কিন্তু এই সময়তেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দু চারটে চিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। একটুখানি যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, সর্ষে পোস্ত আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা।
খুব ভালো করে দিয়ে সব কিছু মিক্সি থেকে ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। এবার মিক্সিটা ধুয়েও একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে এবার মিশিয়ে নেবো সব কিছুর সঙ্গে। বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেবো যাতে পোস্ত আর সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়, ঠিক ততক্ষণ কিন্তু মেশাবো। যখন ঝোলটা একটু ফুটতে শুরু করবে তখন ওই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে। একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করব, যাতে মশলাগুলো ডিমের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবারে ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার ধনে পাতাটাকে একটু ডিমের মধ্যে মিশিয়ে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তারপর গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো এই সর্ষে পোস্ত ডিমের রান্নাটা কেমন লাগলো সেটা জানিও, আর অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখো।